না তুমি বলছো দিদির গায়ে হাত দেবে, দিদি এমনি মানে যা আছে দিদির গায়ে হাত দেওয়ার মতো কারোর ক্ষমতা মনে হয় নেই, ঠিক আছে?
দিদিকে কে বলবে বাজে কথা।
এই টাকা দিয়ে দিয়েছো নাকি?
হ্যাঁ পয়সা দিদি, চলো চলো পয়সা দিদি।
এ বাবা,
পপুলার তো না, ইয়ে দিদি নাম্বার ওয়ানে গেল।
দিদি পপুলার। হ্যাঁ দিদি নাম্বার ওয়ান।
ঠিক আছে।
দাদাগিরিতে গেছিল আমাদের?
না না আমি না করেছি,
না ঠিক করেছে,
না না যেতে পারতো দাদাগিরি। আরে সৌরভ গাঙ্গুলির সাথে দেখা করা তো একটা ভালো ব্যাপার, পরে যাবে।
ও পরে যাবে।
তো ফ্রেন্ডস আমাদের সাথে নন্দিনীদির বাবা আছে, আমাদের জেঠু। আজকে দোকানে এসছি, বলেছে বিরিয়ানি আছে, তো আমরা আজকে বিরিয়ানিটা খাবো, খেয়ে টেস্টটা তোমাদের বলবো। আর একটা নতুন আউটলেট খোলার কথা হচ্ছে, সেটা যা যখনই জানতে পারবো তোমাদেরকে আপডেট দিয়ে দেবো। সাথে থাকো ফ্রেন্ডস, পুরো ভিডিওটা কন্টিনিউ করা হচ্ছে। মানে একটু বিরিয়ানি কি এখন তৈরি করছে?
চাটা দারুণ করেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওই দমে আছে, পনেরো দমে আছে।
তো ফ্রেন্ডস জেঠু আস্তে আস্তে দোকানের দিকে চলে গেল। আমার সাথে খোকন আছে, খোকনের এটা ন নম্বর পার্টি, ন নম্বর বাইকের পার্টি পার্টি চলছে।
ন নম্বর পার্টি, पार्टी चल, पार्टी पार्टी तो बनता है, पार्टी चलता रहेगा।
হ্যাঁ, আর আর এই যে জেঠু চা খাচ্ছে। এই যে নন্দিনীদির দোকানটা, এখানে একটা শপ এটা করেছে, এখানে রান্না ফান্না করে, আর এইটা ভেতরে খাচ্ছে। কিন্তু একটা কথা বলবো, নন্দিনীদির যে বিবাদীবার্গে যে দোকানটা ছিল, ওখানে যে সেলটা হতো, মানে অনেক কাস্টমারের ভিড়, এখানে কিন্তু সেই ভিড়টা দেখা যায় না। যদিও একটু হালকা আছে, তার জন্য আমরা কথাও বলতে পারি। জেঠু ভেতরে চলে গেল, আমরা বিরিয়ানিটা নেবো, বিরিয়ানিটা খাবো। আর আজকে সেই উদ্দেশ্যেই এখানে আসা। যাওয়ার কথা ছিল মধ্যমগ্রাম, কিন্তু মনে হলো যে না, বিরিয়ানিটা সেদিন এসে পাইনি, আজকে এসে খেয়ে যাই।
আজকে বিরিয়ানিটা টেস্ট করার আছে।
তো এসে যখন পেয়ে গেছি বিরিয়ানিটা, বিরিয়ানিটা খেয়ে টেস্ট করে দেখবো আর তোমাদেরকেও বলবো। সাথে থাকো ফ্রেন্ডস।